সন্ধ্যাবেলা দুজন বন্ধু আরিফ আর সুমন গ্রামের খোলা মাঠে বসে আড্ডা দিচ্ছিল। চারপাশে কুয়াশা নামছে, দূরে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। হঠাৎ সুমন বলল, শোন।
আরিফ, কিরে, মুখটা গম্ভীর কেন? তোকে একটা ঘটনা বলবো, হাসবি না কিন্তু।
সুমন, আবার কি সেই ভূতের গল্প? ভুতের গল্প কিন্তু আমার অনেক ভয় লাগে।
না রে, এটা সত্যি ঘটনা। আমাদের গ্রামের পশ্চিম দিকের পুরনো ভাঙা বাড়িটার কথা জানিস তো?
আরিফ অবাক হয়ে বলল,
হ্যাঁ, ওটা তো অনেকদিন ধরেই পরিত্যক্ত।
লোকজন বলে ওখানে রাতে আলো জ্বলে, কিন্তু সেখানে কোনো মানুষ থাকে না। একদিন আমি সাহস করে সন্ধ্যায় গেলাম।
সুমন সেদিন পূর্ণিমার রাতে একা যায় সেই ভাঙা বাড়ির দিকে। রাতের অন্ধকারে কেমন নিলিবিলি রাস্তা, সবকিছু যেন শান্ত। সুমন সেই বাড়িটির সামনে এলো। সে দাঁড়িয়ে থেকে এক অলৌকিক ঘটনা দেখল।
জানালার ফাঁক দিয়ে দেখি ভেতরে প্রদীপ জ্বলছে আর কারো ছায়া ঘুরে বেড়াচ্ছে। আমি ভয়ে চুপ করে দাঁড়িয়ে থাকলাম। হঠাৎ করে আলোটা নিভে গেল। তারপর থেকে আমি আর কখনো ওদিক দিয়ে যাইনি।
আরিফ বলল,
ধুর, এগুলো সব কল্পনা।
বিশ্বাস হচ্ছে না? চাইলে আজ রাতেই তোকে নিয়ে যাই।
না, আজ না, আমার কাজ আছে।
আরিফ ভীতু মুখে কথা বলছে। সুমন ঠোঁটে রহস্যময় হাসি। সুমন চোখ সরু করে ভয়ঙ্কর গলায়,
বাড়ির ভেতরে যা আছে সেটা কাউকে ছাড়েনি।
হঠাৎ দূরে কুকুরে ডাক, হাওয়ার ঝাপটা। সুমন আগেই মারা গেছেন। আজ তার আত্মা গ্রামে ঘুরে বেড়ায়। আরিফ ঘটনা বুঝতে পারে।
এ কি, আমি কার সাথে আছি? এ তো সেই ছোটবেলার সুমন নয়।
বাঁচাও বাঁচাও বলে দৌড়ায় ও চিৎকার করে। গ্রামের লোকজন সবাই ঘুমিয়ে। পরের দিন সকালে আরিফ এক গাছের নিচে মাটিতে পড়ে আছেন ঘুমন্ত অবস্থায়। একজন বয়স্ক লোক আরিফের কাছে এসে দাঁড়াল।
কি তুমি বাবা, এত সকালে তুমি এখানে ঘুমাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
আরিফের জ্ঞান ফিরে এলো।
ভাগ্য ভালো যে তুমি ফিরে এসেছ। তোমার বাড়ি কোথায়?
মাটিতে বসে আরিফ তখন এক এক করে সব কথা সেই বলল।
বন্ধুরা, গল্পটি ভালো লাগলে ও আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটিকে যেন ভুলে যেও না।